Hello friends, Bengali documentary speaker YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আমরা কথা বলবো ভারতের সিক্রেট অস্ত্র কালী সম্পর্কে, যা শুধুমাত্র ভারতের নয়, বিশ্বের অন্যতম শক্তিশালী এবং উন্নত অস্ত্র হিসেবে বিবেচিত হচ্ছে। DRDO র মতে এই অস্ত্র ভারতের শক্তি বহুগুণ বাড়িয়ে দেবে। কালী অর্থাৎ কিলো অ্যাম্পিয়ার লিনিয়ার ইনজেক্টর, এটি ভারতীয় প্রতিরক্ষা গবেষণা এবং উন্নয়ন সংস্থা DRDO এবং ভাবা অ্যাটমিক রিসার্চ সেন্টার একত্রে তৈরি করেছে। এটি একটি উচ্চ শক্তির লেজার অস্ত্র, যা বিশেষভাবে শত্রুর ক্ষেপণাস্ত্র, স্যাটেলাইট এবং যোগাযোগ ব্যবস্থাকে ধ্বংস করার জন্য তৈরি করা হয়েছে। কালী প্রকল্পটি উনিশশো আশি এর দশকে শুরু হয়েছিল। প্রথম দিকে এটি বৈজ্ঞানিক গবেষণার জন্য ব্যবহৃত হতো, কিন্তু এখন এটি ভারতের প্রতিরক্ষা ব্যবস্থার একটি গুরুত্বপূর্ণ অংশ হয়ে উঠেছে। এই অস্ত্র সম্পূর্ণরূপে অদৃশ্য, না কোনো বিস্ফোরণ, না কোনো শব্দ, শুধু একটি অদৃশ্য লেজার রশ্মি, যা মুহূর্তের মধ্যে শত্রুর অস্ত্রকে ধ্বংস করতে সক্ষম। এখন প্রশ্ন হলো, কালী এত ভয়ঙ্কর কেন? এর গোপন রহস্য লুকিয়ে আছে এর উচ্চ শক্তির লেজার রশ্মিগুলিতে। Kali ultra high power laser beam নির্গত করে, যা যে কোনো ইলেকট্রনিক সিস্টেমকে জ্বালিয়ে ধ্বংস করতে পারে। এটি একটি শক্তিশালী ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড তৈরি করে, যা শত্রুর স্যাটেলাইট এবং ক্ষেপণাস্ত্র ব্যবস্থাকে নিষ্ক্রিয় করতে সক্ষম। কালী এতটাই নির্ভুল যে এটি চলমান লক্ষ্যবস্তুকেও সম্পূর্ণ সঠিকভাবে আঘাত করতে পারে। DRDO এটিকে এমনভাবে ডিজাইন করেছে যাতে এটি শত্রুর ক্ষেপণাস্ত্র আক্রমণকে আকাশেই ধ্বংস করতে পারে। আপনি হয়তো ভাবছেন কালী কতটা শক্তিশালী, চলুন এর উত্তর জানি। কালির প্রধান ভেরিয়েন্ট হলো kali five thousand, যা পঞ্চাশ মেগাওয়াটের বেশি শক্তি উৎপন্ন করতে পারে। এটি শত্রুর স্যাটেলাইট এবং ক্ষেপণাস্ত্রকে আটশো থেকে এক হাজার কিলোমিটার দূরত্ব থেকে ধ্বংস করতে পারে। DRDO এটিকে বিশেষভাবে ভারতের ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা প্রোগ্রামের একটি অংশ হিসেবে তৈরি করেছে। এটি এতটাই শক্তিশালী যে শত্রুর সবচেয়ে আধুনিক অস্ত্রও এর সামনে অকার্যকর হয়ে যাবে। কালী ভারতের বিভিন্ন কৌশলগত প্রয়োজন মেটাতে ব্যবহার করা হবে। এর প্রথম ব্যবহারের লক্ষ্য হল ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা, যা শত্রুর আসন্ন ক্ষেপণাস্ত্রকে আকাশেই ধ্বংস করবে। কালির দ্বিতীয় ব্যবহার শত্রুর স্যাটেলাইট এবং যোগাযোগ ব্যবস্থাকে জ্যাম করার জন্য করা হবে। এটি মহাকাশে শত্রুর অস্ত্রকেও নিষ্ক্রিয় করতে সক্ষম। DRDO র বিজ্ঞানীরা এটিকে আরও উন্নত করার জন্য নিরন্তর কাজ করে চলেছেন। কালী এখনও বিশ্বের সামনে পুরোপুরি প্রকাশ পায়নি। এটি এখনও একটি গোপন প্রকল্প। DRDO এই প্রযুক্তিকে আরও উন্নত করছে, যাতে এটি ভারতীয় সেনাবাহিনীর প্রতিটি বিভাগে, যেমন স্থলসেনা, বিমান সেনা এবং নৌসেনাতে মোতায়েন করা যায়। ভবিষ্যতে এটিকে ভারতের হাইপারসনিক মিসাইল প্রতিরক্ষা ব্যবস্থার সঙ্গে যুক্ত করা যেতে পারে। DRDO কালীকে ভারতের অগ্নি এবং ব্রহ্মোস মিসাইল সিস্টেমের সঙ্গে একীভূত করার পরিকল্পনা করছে। যখন এই প্রযুক্তি পুরোপুরি কার্যকর হবে, তখন ভারত বিশ্বের সবচেয়ে শক্তিশালী প্রতিরক্ষা শক্তি হয়ে উঠবে। কালী শুধুমাত্র একটি অস্ত্র নয়, এটি ভারতের শক্তি এবং আত্মনির্ভরতার প্রতীক। DRDO এবং ভাবার বিজ্ঞানীরা এটিকে আরও ভয়ঙ্কর এবং কার্যকর করতে কাজ করে চলেছেন। প্রশ্ন হলো, বিশ্ব কি এই অদৃশ্য শক্তির মুখোমুখি হতে সক্ষম হবে? যদি DRDO র এই সাফল্যে আপনাদের গর্ব হয় এবং আপনারা ভারতকে প্রতিরক্ষা মহাশক্তি হিসাবে দেখতে চান, তাহলে কমেন্টে জানান।
আপনি কালী সম্পর্কে কি ভাবছেন? আর বলুন জয় হিন্দ, জয় ভারত। যদি এ ধরনের আরও ভিডিও দেখতে চান তাহলে Bengali documentary speaker YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে পরবর্তী সমস্ত ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।